আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা স্বপ্ন দেখেছিলেন ইসলামিক দলগুলো জোটবদ্ধ হবে এবং জোটবদ্ধ হয়ে তারা আগামী নির্বাচন করবে এবং সেই নির্বাচনে ইসলামিক দলগুলো ভালো ফলাফল করবে এবং বাংলাদেশে ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা হবে, এই জাতীয় স্বপ্ন যারা দেখেছিলেন তাদের স্বপ্ন আমার মনে হয় গত পরশুদিনে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে। কেন বললাম কথাটা সেটা প্রথমে একটু আপনাদেরকে পড়ে শোনাই। বিগত সোমবার ফটিকছড়িতে মহিবুল্লাহ বাবুনগরী সাহেব জামাত ইসলামীকে নিয়ে একটা বক্তব্য দিয়েছে। প্রথমে সেই বক্তব্যের কিছু অংশ আপনাদেরকে শোনাই। বাংলাদেশ জামাত ইসলামীকে ভণ্ড ইসলামিক দল বলে মন্তব্য করেছেন কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ বাবুনগরী। সেখানে হেফাজতের আমির বলেন, জামাত ইসলামী ভণ্ড ইসলামিক পার্টি, সহি ইসলামিক পার্টি না। এটা শুধু আমি বলছি না, মুরব্বীরাও বলে গেছেন। জামাতে ইসলামের ইসলাম হলো মওদুদির ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না। তিনি বলেন, তারা মদিনার ইসলাম নয়, মওদুদি ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। আমরা জামাতে ইসলামীকে ইসলামিক দল মনে করি না। ওনার এই বক্তব্যটা শোনার পর আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কওমি অঙ্গনের সাথে জামাতের জোট আর হচ্ছে না। কেন বললাম কওমি অঙ্গনের সাথে জামাতের জোট হবে না? এর মূল কারণ হচ্ছে এই হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরী মানেই হচ্ছে কওমিদের মুরব্বী। আর ওনার বক্তব্যের বাইরে গিয়ে মামুনুল হক সাহেব বলেন, এই রফিকুল ইসলাম মাদানীরা বলেন, মানে কওমি অঙ্গনের যেসব বক্তারা রয়েছে এরা ওনার কথার বাইরে যেতে পারবে না। এটা হচ্ছে কওমি অঙ্গনের প্রকৃত বাস্তবতা। যদি তারা এর বাইরে যায় তাদেরকে কওমি অঙ্গন থেকে বের করে দেওয়া হবে। মহিবুল্লাহ বাবুনগরীর বক্তব্যগুলো যদি আপনারা একটু সূক্ষ্মভাবে চিন্তা করেন তাহলে তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে আমরা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চাই আর জামাত মওদুদির ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। এখন আপনারাই বলেন যে হেফাজতে ইসলাম নিজেরা বলে যে আমরা অরাজনৈতিক একটা সংগঠন, তাদের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার ওই হেফাজতে ইসলামের আমির বলতেছে তারা মদিনার ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। তার মানে কি দাঁড়ালো? তার মানে এটা দাঁড়ালো যে ওনারা বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার পক্ষে বা ওনারাও একটা পরিকল্পনায় আছে যে কিভাবে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। কিন্তু আপনারা কি আজ পর্যন্ত দেখেছেন যে হেফাজতে ইসলাম সেরকম কোনো পরিকল্পনা করেছে? আপনারা দেখেছেন যে শাপলা চত্বরে হেফাজতে ইসলাম বিশাল বড় একটা আন্দোলনের ডাক দিয়েছে এবং সেই আন্দোলনটা আওয়ামী লীগ সরকারের সময় প্রতিহত করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে বহু লোক সেখানে নিহত হয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে হেফাজতে ইসলামের পক্ষ থেকে কোনো নিহত পরিবারের পাশে দাঁড়ানো হয়নি, এমনকি কতজন নিহত হয়েছে সেই খোঁজখবরটা নেওয়া হয়নি। কিন্তু পরবর্তীতে আমরা কি দেখেছিলাম যে শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেওয়া হয়েছে এবং সেই অনুষ্ঠানে আওয়ামী লীগের নেতারা বলেছিল যে হেফাজতের এই কর্মীরা রং মেখে শুয়েছিল, পুলিশ চলে যাওয়ার পর তারা উঠে দৌড় দিয়েছে। এই জাতীয় বক্তব্য দেওয়ার পরেও তারা সেটার প্রতিবাদ পর্যন্ত করেনি। এখন আপনারাই বলেন, এই যে আলেমদের যে মন মানসিকতা বা ইসলামিক দলগুলোর যে মন মানসিকতা, এটা কতটা ছোট এবং কতটা নিচ। এখন অনেকেই বলতে পারেন যে কওমি আলেমদের মন মানসিকতা অনেক ছোট, জামাত চরমোনাইয়ের মন মানসিকতা অনেক বড়। বাস্তবিক অর্থে ওই দলগুলোর মন মানসিকতাও প্রায় একই রকম। আমি জেনে বুঝেই বলছি, আপনাদেরকে বোঝার জন্য একটু সহজ করে বলি। পাঁচই আগস্টের পর আপনারা শুনেছেন যে ইসলামিক দলগুলোর ঐক্য হতে যাচ্ছে এবং ঐক্যবদ্ধভাবে তারা আগামী নির্বাচন করবে, কিন্তু বাস্তবিক অর্থে শুধুমাত্র বক্তব্য দেওয়া ছাড়া দৃশ্যমান কোনো ঘটনা আপনারা কি দেখেছেন যে জামাত অন্তত ইসলামিক বাকি দলগুলোকে নিয়ে বসার চেষ্টা করেছে? এরকম কোনো সংবাদ আপনারা পেয়েছেন? মোটেও পাননি। একটু চিন্তা করেন, জামাত জানে যে তাদের সাথে অন্যান্য ইসলামিক দলগুলোর আকীদার দ্বন্দ্ব রয়েছে এবং মারাত্মক সমালোচনা করে। তাই জামাতের সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিল যে এই ইসলামিক দলগুলোকে নিয়ে বসা এবং এমন একটা কমিটি তৈরি করা যারা সার্বক্ষণিক এই ইসলামিক দলগুলো বা আলেমদেরকে নিয়ে বসবে, বিভিন্ন বিষয়গুলো নিয়ে তারা কথা বলবে। যদি তারা এটার মধ্যে থাকতো তাহলে পূর্বের মতো এই এক একজন এক এক দিকে বসে বসে এক এক দলের সমালোচনা করতো না। একজন ওখানে বসে এই দলকে সমালোচনা করছে, আবার আরেকজন এখানে বসে ওই দলকে সমালোচনা করছে, এই জিনিসটা হতো না। যদি আলোচনার মধ্যে থাকতো তাহলে তাদের নিজেদের মধ্যেই এগুলো নিয়ে আলোচনা হতো, এগুলো বাইরে প্রকাশ পেত না। বাস্তবিক অর্থে জামাত জামাতের মতো আছে, আর অন্যান্য ইসলামিক দলগুলো ইসলামিক দলগুলোর মতো আছে, এবং জামাতও মুখে বলছে যে আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই, আমাদের ভোটের বাক্স একটা হওয়া উচিত, এই জাতীয় কথাগুলো মুখে বলছে, কিন্তু বাস্তবে এটার প্রতিফলন তারা ঘটায়নি। বাস্তবিক অর্থে এই ইসলামিক দলগুলোর ভিতরে এতটা হীনমন্যতা রয়েছে, তারা আদতে মদিনার ইসলামও পালন করতে চায় না, মওদুদী ইসলামও পালন করতে চায় না, মাত্র নিজেরাই নিজেদেরকে সঠিক পন্থা মনে করে আর অন্যদেরকে তারা সঠিক মনে করে না। এমনকি অন্য আলেমদেরকেও, ভিন্ন মতাদর্শের লোকদেরকে তারা সহ্য করতে পারে না এবং তাদেরকে মুসলমানই মনে করে না। আপনাদেরকে আরেকটু সহজ করে বলি, যেমন এই আহলে হাদিস যারা বা সুন্নি যারা এবং কওমি যারা, এই যে গ্রুপগুলো বাংলাদেশে আছে, এই গ্রুপগুলোর মতাদর্শের যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশ্বাস করেন এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেসব ছাত্ররা লেখাপড়া করে, লেখাপড়া করে বের হওয়ার পর তারা কিন্তু এক দল অন্য দলের বা এক গ্রুপ অন্য গ্রুপের বিষোদ্গার করে। এর মানে কি? এর মানে হচ্ছে যে যে প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করেছে, যে যে সিলসিলার প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করেছে, তাকে সেই প্রতিষ্ঠানের সেই মতাদর্শের মগজ ধোলাই করা হয়েছে এবং সে সেই প্রতিষ্ঠানের গুণগানটা গায়। তার মানে কি? কোরআন কিন্তু এক, আমাদের নবীও এক, এবং যারা বলে মদিনার ইসলাম, সে মদিনার ইসলামও তো এক। কিন্তু বাস্তবিক অর্থে আহলে হাদিস বলে তারা মদিনার ইসলাম কায়েম করে, কওমিরা বেদাতি, আবার কওমিরা বলে অমুক বেদাতি, অমুকের ইমান নেই, সুন্নিরা বলে এরা নবী মানে না। এই যে একটা বিতর্ক, এই বিতর্কটা ইসলামের যত বড় ক্ষতি করেছে, আর পৃথিবীতে অন্য কেউ ইসলামের এত বড় ক্ষতি করতে পারেনি। একমাত্র তারাই হকপন্থী, আর বাকিরা কেউ হকপন্থী না। এই বক্তব্যটা তারা সব সময় দেয় এবং নিজেদেরকে একমাত্র জান্নাতের পাহারাদার মনে করে, জান্নাতি দল মনে করে, আর বাকিরা কেউ জান্নাতি দল না। আমি পাঁচই আগস্টের পর প্রাথমিক অবস্থায় ইসলামিক দলগুলোকে নিয়ে আমি নিজেও স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমি হয়তো আপনাদেরকে সবার আগে বলতেছি যে ইসলামিক দলগুলোর ভিতরে কি কি সমস্যাগুলো হচ্ছে। বাস্তবিক অর্থে ইসলামিক দলগুলো জোটবদ্ধ হওয়া আদৌ সম্ভব না। এখন অনেকেই বলতে পারেন যে এইসব কওমি আলেম বা সুন্নি আহলে হাদিসদেরকে প্রাধান্য দিয়ে লাভ নেই, জামাত একলা নীতিতে চলে তারা ক্ষমতায় যাবে। বাস্তবিক অর্থে ইসলামিক দলগুলোর শত্রু হচ্ছে বহু। এখন একটু চিন্তা করেন, ধরেন এইসব দলগুলোকে প্রাধান্য না দিয়ে জামাত ক্ষমতায় গেল, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে আন্তর্জাতিক বহু চক্রান্ত চলবে, কিন্তু সবচাইতে বড় চক্রান্তটা যেটা হবে সেটা এই ইসলামিক দলগুলোকে দিয়ে। মানে জামাত যদি আগামী নির্বাচনে ক্ষমতায় যায়ও, এই ইসলামিক দলগুলো জামাতকে টেনে নামিয়ে ফেলবে, বলবে এটা ইসলাম না, প্রকৃত ইসলাম না, এই জামাতের বিরুদ্ধে আন্দোলন শুরু করবে। কিন্তু আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে আন্দোলন হবে না, সেটা কিন্তু প্রকৃত ইসলাম। আরেকটা ব্যাখ্যা দিই, এই যে পাকিস্তানে যে ডিজেল মোল্লার কথা আপনারা শুনেছেন, যার কারণে ইমরান খানের পতন হয়েছিল, সে কিন্তু কওমি মাদ্রাসার আলেম এবং কওমি ভিত্তিক সে একটা রাজনৈতিক দলের প্রধান এবং বড় একটা সংগঠন। কিন্তু আমেরিকার পড়াশোনায় কিসের লোভে ইমরান খানকে পতন ঘটিয়েছিল এই ডিজেল মোল্লা? একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবেন এবং তারা আসলে কতটা হীনমন্যতা পোষণ করে এবং কতটা ছোট মন মানসিকতা লালন করে। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চাইছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।